দর্শক, মানবতা চোখের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুমাইয়া আক্তার। দর্শক, এই যে আমার পাশে বসে আছেন একশো বছরেরও ঊর্ধ্ব এই বিধবা নারী, তো এনার সম্পর্কে বিস্তারিত জানাবো, আপনারা মানবতা চোখের সাথেই থাকুন।
বয়স একশো ছাড়িয়েছে, তবু জীবনের প্রতি তার ভালোবাসা যেন একটুও কমেনি। বলছি সেই শতবর্ষী নারীকে নিয়ে, যিনি এখনো প্রতিদিন নিজ হাতে কাঁথা সেলাই করেন, এমনকি এক কিলোমিটার দূরে নদীতে গিয়ে গোসল করেন। চলুন দেখে নিই আমাদের এলাকার এই অনন্য জীবনের গল্প। নদীর ঘাটের ধারে ধীরে ধীরে হেঁটে যাচ্ছেন এক বৃদ্ধা নারী। মাথায় কাপড়, হাতে লাঠি, কিন্তু পদক্ষেপে আছে দৃঢ়তা। বয়স একশো পেরালেও আজও নিজের কাজ নিজে করেন তিনি। গ্রামের সবার কাছে তিনি নানি নামেই পরিচিত। সকালবেলা ঘুম থেকে উঠেই সেলাই বাক্স খুলে বসে যান। এখনো চোখে চশমা ছাড়াই শুয়ের সোতা পরাতে পারেন অনায়াসে। শত বছরের বেশি বয়সেও শারীরিকভাবে এতটা ফিট থাকা সত্যি বিস্ময়কর। প্রতিদিন তিনি নিজের রান্না নিজেই করেন, আর সময় পেলে সেলাই করে স্থানীয় মেয়েদের শেখান।
যায়, নিজে সব কিছু করে খায়, খেলা সেলাই করে, পাটি বোনায়।
বেশি বয়স হবে তার, এইগুলি দিয়ে অনেক কাজ
মা ঠিকই দেখি পাতা, খেজুর পাতা কেটে নিয়ে চলে আসে।
কি কি করতে পারে বলে?
ও সব সময় একলাই গা ধুই যায় ওই ঘাটে কাদা, মানে ও বাড়িতে গা হয় না।
গাড়িতে।
না, বয়স একশোর উপরে যাবে।
বয়স কেমন হবে ওনার?
একশো উপরে হবে না?
হ্যাঁ, না, অসুখ বিসুখ খুব কমই হয়।
অসুখ বিসুখ হয় না? তাই তাই।
হ্যাঁ,
তো আপনারা ওই কি কত বছর যাবত ওনাকে এইভাবে দেখছেন?
আমরা তো অনেকদিন থেকেই দেখছি, আমরা ছোটো থাকতেই ওইভাবে ও আমার করে বেড়াইছে।
ওনার ছেলে মেয়ে বা স্বামী এগুলি আছে?
স্বামী নেই, ছেলে আছে।
ছেলে মেয়ে আছে, ওনাকে দেখাশোনা করে, সব খবর টবর নেয়, করে না?
হ্যাঁ, দেখাশোনা তো করে। হ্যাঁ,
হুম।
এই যে ঘরে থাকে, ঘরে।
যে সময়ে তরুণরাও অলসতায় ডুবে থাকে, সেখানে এই শতবর্ষী নারী উদ্যম আমাদের অনুপ্রেরণা দেয় জীবনকে ভালোবাসার, কর্মে লেগে থাকার এক অনন্য বার্তা। অদম্য জীবনের গল্প এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।
পারে কানে।